আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা টিফিনের recipe নিয়ে। তো আজ করব সুজি দিয়ে মাত্র দশ মিনিটে হেলদি এবং টেস্টি tiffin recipe. তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শেয়ার করা যাক। তো এদিকে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সাদা তেল। তারপর দিয়ে দিলাম এখানে মেথি। মেথি দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর এখানে এক বাটি সুজি দিয়ে দিলাম। তো এখানে একদম ছোটো যে সুজি সেটা নিয়ে নিয়েছি। তো এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে সুজির কাঁচা ভাবটা দূর হওয়ার আগ পর্যন্ত এভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিলাম আধা বাটি পরিমাণ জল। তো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু একটা ডো তৈরি করে নেব। তো একদম ডোটা তৈরি হয়ে গেল। এবার একটা থালায় কিন্তু এটাকে উঠিয়ে নেব ঠান্ডা হতে হওয়ার জন্য। তো অনেক সুন্দর একটা recipe বন্ধুরা, হেলদি এবং টেস্টি এই সুজি রেসিপিটি। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি অনেক বেশি পছন্দ করবে। তো খুব ভালো করে ডোটা কিন্তু হাতের দ্বারা একটু মাখিয়ে নিলাম। আর অন্যদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম স্টাফিংয়ের জন্য। তো ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচের মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজের অর্ধেকটা কুচি করে, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিলাম আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে পেঁয়াজের কাঁচা ভাবটা দূর হওয়ার আগ পর্যন্ত খুব সুন্দরভাবে রান্না করে নেব। তারপর দিয়ে দিলাম কিছু গোলমরিচের গুঁড়ো, দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দেবো একটা ডিম। ডিম দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়াটা করতে হবে, তা না হলে কিন্তু ডিমটা তলায় লেগে যেতে পারে। তো সময় নিয়ে কিন্তু এই ডিমের মিশ্রণটিকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে করে কিন্তু এভাবে তৈরি করে নিতে হবে। তো এই স্টাফিংটা অনেক বেশি ভালো লাগে কিন্তু খেতে। আপনারা চাইলে এটা রুটি পরোটার সাথেও খেতে পারেন বা ভাতের সাথে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি লেচি কেটে নিলাম নাস্তাটা তৈরি করার জন্য। তো প্রথমে হাতে এভাবে গোল করে কিন্তু একটু চ্যাপটা করে ভিতরে কিন্তু স্টাফিংটা দিয়ে দেব।
তো আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগতম, তোমাদের জন্য অনেকটা ভালোবাসা। আর বন্ধুরা সবাইকে বলছি অবশ্যই পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না কীরকমভাবে তৈরি করেছি রেসিপিটি। তো এক এক করে সবকটি tiffin এভাবে কিন্তু আমি বানিয়ে নেব। তো এটা যদি আপনাদের স্কুলে বাচ্চাদের দিতে পারেন অনেক বেশি ভালো লাগবে খেতে। রোজ রোজ কিন্তু এক ধরনের খাবার একদম ভালো লাগে না। তো এভাবে যদি আমরা একটু পাল্টে পাল্টে কিন্তু tiffin তৈরি করে দেই তাহলে কিন্তু বাচ্চারাও অনেক বেশি তৃপ্তি করে খাবে, বড়রাও কিন্তু ভীষণ আনন্দ করবে এই রেসিপিটি খেয়ে। তো একদম অল্প উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তো সবকটি tiffin কিন্তু খুব সুন্দর করে এভাবে আমি বানিয়ে নেব। তো এটা চাইলে আপনারা বেলে নিতে পারেন বেলান দিয়ে, তো আমি বেললাম না, একটু গোল গোল সাইজ করে বানিয়ে নিলাম। অনেক ইউনিক একটা recipe বন্ধুরা, অবশ্যই ট্রাই করো, দেখবে তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো এক এক করে কিন্তু সবকটি tiffin আমি বানিয়ে নিলাম। তারপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম তিন চার চামচের মতো রিফাইন্ড অয়েল। তো আপনারা চাইলে এখানে সরষের তেল দিয়েও এটাকে ভাজতে পারেন, অনেক বেশি ভালো লাগবে খেতে। তো তেলটা গরম হয়ে গেলে এক এক করে কিন্তু দিয়ে দেব টিফিনগুলা। তো এদিকে খুব লক্ষ্য রাখতে হবে এই টিফিনগুলা অনেকটা নরম হয়, কিন্তু যেহেতু এখানে সূর্য দিয়ে তৈরি করেছি, এখানে আটা ময়দা কিছুই ব্যবহার করিনি। তো দেখুন একদম লাল লাল করে সবকটি tiffin আমি ভেজে নিলাম। তো এই সিম্পল রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।